রোমেল বড় ভাই, এই 3 দিন পর পর আপনারে বিচার করবে বসে আমার জীবনই শেষ হয়ে গেল। আবার কিসের বিচার, কি জন্য ডাকছেন?
এটা তো আপনার জানা কথাই। আমার শাশুড়ি আম্মার যন্ত্রণায় আমরা এই দুইটা বউ কখনো শান্তিতে থাকতে পারি না। সব সময় যন্ত্রণার উপর যন্ত্রণা দিতেই থাকে। তাই আমরা চিন্তা ভাবনা করছি আপনি আমাগো বাড়িতে আইছেন, আমাগো সংসার ভিন্ন বাট্টা করে দেন।
ও, ভিন্ন হতে চাও। বড় ভাই, আপনার বোমারা তো ভিন্ন হবে চায়, আপনি কি কন?
চাচা, আব্বাই কি কইবো? হ্যাঁ গো লইগাই তো এই সব কিছুর ঝামেলা। আপনি আইছেন আমাকে বিচার করে দেওয়ার জন্য, আপনি সুন্দর মতো আমাকে বিচার করে দেন, এই সংসার আমাকে ভিন্ন করে দেন।
এই ছোট বোমা, তুমি একটু চুপ করো, একটু চুপ করো। তা রোমেল বাবাজি, তোমার বউ, তোমার ছোট ভাইয়ের বউ সব তো আলাদা খাইতে চায়, তুমি কি কও?
কাকা, আপনি যেহেতু এলাকার মাতব্বার মাথা, আমি এই প্রত্যেক দিন দোকান থেকে আইসা মার বিচার বউয়ের নামে, বউয়ের বিচার মায়ের নামে, এই অশান্তি আর আমার ভাল লাগতেছে না। যেহেতু বউয়েরা একসাথে থাকতে চাইতেছে না, ভিন্ন হইতে চাইতেছে, তাহলে আপনি ভিন্ন বাট্টাই কইরা দেন।
বুঝছি, তোমরা তাহলে ভিন্নই হতে চাও। তা বড় ভাই, ছেলে বৌমা সব তো ভিন্ন হতে চায়, তো তুমি কি কও?
মাতবর সাহেব, ছেলের বউরা যেহেতু ভিন্ন হইয়া যাইতে চাইতেছে, তাইলে আর কি করা? ওরা যদি ভিন্ন হইয়া শান্তি পায় তাহলে ওদেরকে ভিন্নই করে দেন। আমরা বুড়া মানুষ, ওই দিন শেষে কয়টা ডাইল ভাত খাইতে পারলেই আমগো হইয়া যাইব। দেন, ভিন্নই করে দেন।
তাহলে তো ভিন্ন হয়ে যাওয়াই ভালো। তাহলে ছোট বৌমা, তুমি 1 মাস তোমার শ্বশুরে খাইতে দিবা, আর বড় বৌমা তুমি 1 মাস তোমার শাশুড়িকে খাইতে দিবা, কি পারবা তো?
চাচা, আপনি কি পাগল হইছেন? ঘুরায় ফিরাই আপনি একই কথা কইতাছেন। আপনি যে আমি বলতাছি আপনি বুঝতাছেন না। আমি এই বুড়া বুড়ির বোঝা টানতে পারবো না। ওনারা বড়, ওনাদের দায়িত্ব বেশি, ওনাদের কাছে কন।
কাকা, আমরা বড় হইছি দেখে কি সব দায়িত্ব কর্তব্য ঠেকাইতে আমাকে ঘরে পড়বো নাকি? এত দায়িত্ব কর্তব্য আমরা পালন করতে পারবো না।
বড় বৌমা একটু চুপ করো না, একটু চুপ করো। কিরে রোমেল, এ মাহফুজ, কিরে তোরে মুখে কোনো কথা নাই? তোরা কি বোর গোলাম হয়ে গেছিস নাকি?
কাকা দেখছেন, কথায় কথায় কথা উঠতেছে আমি নাকি আমার বউয়ের গোলাম। আমি কি আমার বউরে নিয়ে একটু শান্তিতে থাকতে পারবো না? বউয়ের কথা শুনলে কি গোলাম হয়ে যায়?
দেখেন চাচা, আপনি হইতেছেন এই এলাকার মাতবর, আমরা কি বউয়ের গোলাম নাকি আঁচল ধরা ওইটা আপনার জানার দরকার নাই। আপনি মাতবর হিসাবে আমাদের ঝামেলা মিটমাট করে আমাদেরকে ভিন্ন করে দেন, এটাই আমরা চাই।
ঠিক আছে, তাহলে তুমি তোমার বকলি আর তুমি তোমার বকলে এই ঘরের নামায় যাও।
আর তোমার বাবা মা এই ঘরে থাকবে, কামাই রুজি করে সে খাবে।
কাকা, আপনি কার এই বাড়ি থেকে বের করে দিতে চাইতেছেন? এই যে আব্বার যত জায়গা জমি যা কিছু আছে সবকিছু আঙ্গ দুই ভাইয়ের নামে অনেক আগেই লিখে দিছে। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিং এর মধ্যে চারটা রুম, চারটা রুম থেকে দুইটা রুম আমার বড় ভাই আর দুইটা রুম আমি, আমরা অনেক আগেই ভাগ করে নিছি।
কিরে রোমেল, মাহফুজ কি কয়?
কাকা, মাহফুজ ঠিকই কইছে, জমি জায়গা যা আসিল আব্বা আমাদের দুই ভাইয়ের মধ্যে সমান ভাগে ভাগ কইরা দিছে, সব লিখা দিছে। এই বিল্ডিং এর মধ্যে চারখান রুম আছে, দুইখান দুইখান কইরা আমরা দুই ভাই ভাগ কইরা নিছি।
যথারীতি জাগা জমি তোমার দুই ভাইয়ের নামে লিখে দিছে, তাহলে এক কাম করো, তোমরা ওই দুটি রুম ছেড়ে দাও, দুই রুমে তোমরা থাকো আর দুই রুমে তোমার বাবা মা থাকুক।
না, আমার রুম ছাড়ার কোনো কায়দা নেই। এক রুমে আমরা থাকি আর এক রুম ফাঁকা রাখছি। কোনো সময় আমাকে বই না হে, আমার বাবা হে, আমার মা হে, তো রুম ফাঁকা রাখতে হইব না? আমি আমার রুম ছাড়তে পারবো না।
হ কাকা, এই যে আমার ভাগে দুইটা রুম পড়ছে, এখন যদি এই দুই রুমের মধ্যে এক রুমে আমি আমার শ্বশুর শাশুড়ি থাকতে দিই, দুই দিন পর পরই তো আমার আব্বা আম্মা বেড়াইতে আসে, তখন কি আমি হ্যাগোর সামনে কইতে পারবো আব্বা আম্মা আপনারা ঘর থেকে বাইরে যান, এই রুমে আমার আব্বা আম্মা থাকবো? এটা কোনদিন সম্ভব? আমার পক্ষে তো সম্ভব না। আমি এই দুই রুমের ভাগের ভাগ দিতে পারবো না, হ্যাঁ অন্য কোথাও থাকতে কোন।
বড় ভাই, এখন আমি কি করব? এই বিচার করবে রাখি আমি নিজেই তো বিবেকের কাছে হারিয়ে গেলাম।
মাতবর সাহেব, আপনি কি আপনার বিবেকের কাছে হারছেন? আমরা তো আমাগো বিবেকের কাছে আরো আগেই হারিয়ে গেছি। আমি কত কইরা কইলাম, রুবেলের বাপ তোমার সহায় সম্পত্তি পোলাগোর নামে লেখা দিও না। উনি আমার কথা শুনলো না, সব লেখা দিয়া দিছে। আরে আমরা মইরা গেলে তো সব সহায় সম্পত্তি ও পোলারাই পাইতো।
আম্মা কয় কি? আম্মা আমরা কিন্তু এতটাও বিবেকহীন না, আপনার ঘরে আমরা ঘর থেকে বাইর করে দিতে পারি, জমি জমা সব আপনার কাছে লেখা নিতে পারি, কিন্তু বাড়ির থেকে তো আপনার ঘরে বাইর করতে পারি না। এই যে আপনাকে যদি এখন বাড়ির থেকে বাইর করে দেই, মানুষে কি কইব? সবাই আমাকে দেখে সিসি করব। তার থেকে ভালো এই যে আমাকে এত সুন্দর একটা রান্নাঘর, এখানে তো এখন থেকে আমরা রান্না বান্না করবো না, আমরা তো এখন থেকে গ্যাসে রান্না বান্না করবো, গ্যাসের চুলা রান্না বাড়াই আমরা খাবো। তার থেকে বলে আপনার রান্নাঘরেই থাকেন, খুব ভালো থাকতে পারবেন, রান্নাঘরে কিন্তু অনেক শান্তিতে থাকতে পারবো। আম্মা আম্মা
পোলারা যেহেতু আমরা বাড়িতে রাখতেই চাইতেছে না, এখন আমরা কই যাবো একমাত্র আল্লাহই জানে।
দেখো, আল্লাহর দুনিয়ায় থাকার জায়গার কোনো অভাব নাই, কোনো না কোনো জায়গায় আমাকে থাকার জায়গা হয়েই যাইব।
তাহলে তো হয়েই গেল।
বড় ভাই, জমি জমা গুলে যখন সালফলের নামে লিখে দিছেন তখন আর কি করা? যদি লিখে না দিতেন তাহলে তো এই বিল্ডিংতে আপনার যাওয়া লাগতো না। এখন যাবেনই বা কোনে কন? রান্নাঘরে যখন জায়গা হয়েছে তখন ওখানেই থাকেন, আর কি করবেন? আরে যে হ্যাঁ, তোমারও কয়ে যাই, এই 3 দিন পরে পরে তোমার যিনি আর সালিশ বিচার না করা লাগে। এই আমি বিচার করে দিয়ে গেলাম, এখন চুপচাপ মেরে সব থাকে। ঠিক আছে, আমি গেলাম, আমার বহুত কাম। আসি ভাই, সালাম আলাইকুম।
বিচার করার লাগে তো আপনার মেম্বারই বানাইছি।
চলো রান্না করে চলো।
খুশি হয়েছস তো? যা ঘরে যা, যা, আমি বাজারে যাইতেছি।
হেই, এতদিন পরে সব ভিন্ন বাট্টা হইলো, এখন একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, বাজারে যাও, দেখ আমার লেগে বড় বড় গলদা চিংড়ি নিয়ে আসো।
ঠিক আছে।
মাথার থেকে ঘাট থেকে একটা বোঝা নেমে গেল, কি যে শান্তি লাগতেছে আজকে, একবার শান্তি করে ঘুমাবো।
ওগো, ওরা তো আমাকে খাইতে দিব না, এখন কি করবা? একটা কাম কাজের ব্যবস্থা করো।
এই বুড়া বয়সে আমি কি কাম পাবো? কেডা আমারে কাম দিব?
ঘরে থাকলে কি কাম দিব কেউ? যাইতে হইব, কামের সন্ধান করতে হইব। এরপরেও যদি কেউ কামে না নেয়, বাস স্ট্যান্ডে যাইবা, রেল স্টেশনে যাইয়া কুলিগিরি করবা, রিক্সা চালাইবা, অটো চালাইবা, যে কোনো একটা করতে তো হইব, না খাইয়া তোর থাকা যাইব না।
হ, আমি যাইতেছি, দেখি কোনো একটা কামের সন্ধান করতে পারি কিনা। তুমি থাকো।
আল্লাহ, এই বুড়া বয়সে আইসা আমাকে এই পরিণতি হইব কোনদিন চিন্তা করি নাই বাবু, কোনদিন চিন্তা করি নাই।
আসসালামু আলাইকুম তালই।
ওয়ালাইকুম সালাম।
মন খারাপ করে কই যাচ্ছেন?
বাবারে, কই আর যাবো, একটা কাজের সন্ধানে যাইতাছি।
কাজের সন্ধানে মানে? আপনি এই বসে কাজ করবেন?
কাজ না করলে খামু কি বাবা?
কাজ না করলে খাবেন কি মানে? আপনি দুটা ছেলে, দুটা ছেলের বউ, ওরা আপনাকে খাওয়াইব।
বাবা, আমার দুইটা ছেলে, দুইটা ছেলের বউ, ওরা তো আমারে ভিন্ন করে দিছে।
কি বলেন তালই, আপনার ছেলেরা আপনাকে ভিন্ন করে দিছে?
হ বাবা, ছেলেরা আমারে ভিন্ন করে দিছে। এখন আমারে ভিন্ন করে দিছে, কাম না করলে খামু কি? এই পেটে তো আর মানে না। তুমি বাড়ি যাও বাবা, আমি দেখি একটা কাম পাই কিনা।
আচ্ছা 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 আচ্ছা।
sheafa বউ, sheafa একটু বাইরে আসো।
কি বাজার আনছো?
তুমি বলেছো আর আমি বাজার থেকে বাজার নিয়ে আসবো না? তুমি যা বলেছো আমি তাই এনেছি। তোমার পছন্দের গলদা চিংড়ি 2 কেজি আনছি। 1 কেজি চিংড়ি 16টা, 2 কেজিতে 32টা।
যাক, অনেক ভালো করছো। চিংড়ি মাছ তোমার অনেক পছন্দের খাবার, আজকে জমাইয়া খাওয়া যাইব চিংড়ি মাছের মালাইকারি। চলো চলো ঘরে চলো।
দাঁড়াও, সাথে আরো আছে চিংড়ি মাছের নিচে বড় বড় 2 কান ইলিশ মাছ।
কি কইতাছো?
ওই দেখো
হায় আল্লাহ,
পদ্মার ইলিশ 1.5 কেজিতে 2টা পাইছি।
যাক আজকে তাইলে মজা মাইরা খাওয়া যাইব। তোমার তো আবার সর্ষে ইলিশ পছন্দ, তাইলে আজকে ঘরে কি রান্না হইব? তোমার পছন্দের সর্ষে ইলিশ আর আমার পছন্দের গলদা চিংড়ি। চলো।
সেই স্বাদ। চলো।
sheafa,
ভাইজান কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
যাক তুমি ভালো সময় আইছো। ও তো বাজারে গিয়ে অনেক বাজার করে নিয়ে আইছে, সুন্দর করে রান্না করবো, খাইয়া দিয়ে তারপর বাড়িতে যাবা। চলো চলো।
দাঁড়া, রাস্তা দিয়ে আসার সময় শুনলাম তোরা নাকি তোর শ্বশুর শাশুড়ি আলাদা করে দিছস।
একদম ঠিক শুনছো, আমার শ্বশুর শাশুড়ি আমরা আলাদা করে দিছি, এখন আমরা ভিন্ন।
এতদিন তো একসাথে ছিলি, ভালোই ছিলি, তাহলে ভিন্ন করে দিলি কেন?
ভাইয়া আগে কেমনে ভালো ছিলাম? আগে আমাগো সংসারটা বড় ছিল, যেমন আমরা দুইজন, আমার শ্বশুর শাশুড়ি দুইজন, আমার দেওর দেওরের বউ দুইজন, মোট ছিলাম ছয়জন। তখন তো যে তোমাগো জামাই বাজার থেকে বাজার করে নিয়ে আসতো, সেই বাজার তো এক বেলায় খাওয়া শেষ হয়ে যেত। আর এই যে আজকে তোমাগো জামাই এই দেখো ব্যাগ ভইরা দুই পদের মাছ নিয়ে আইছে, একটা হইলো চিংড়ি মাছ আর একটা হইলো ইলিশ মাছ। চিংড়ি মাছ কতটুকু আনছো?
1 কেজিতে 16টা, 2 কেজিতে 32টা,
আর 2 কেজিতে 32 পিস মাছ। আর দুইটা ইলিশ মাছ আনছো কতটুকু হইব?
1.5 কেজি, 1.5 কেজি।
এই তো 1.5 কেজি। এখন যদি আমাগো দুই ফ্যামিলি একসঙ্গে থাকতাম, এই মাছগুলো তো একবেলায় শেষ হয়ে যাইতো, বেশি দিন তো আর খাইতে পারতাম না। আর এখন এই যে 32 পিস চিংড়ি মাছ আর এই বড় বড় ইলিশ মাছ, এই বড় বড় ইলিশ মাছটা যদি আমি খন্ড খন্ড করি, 10টা 10টা 20টা খন্ড হইব। আর এই যে 32 পিস চিংড়ি মাছ, এগুলো সব যদি আমি পোটলা পোটলা কইরা কইরা আমি ফ্রিজে রাইখা দিই, আমি প্রতিদিন যদি 4 পিস কইরা কইরা রান্না করি, এইটা আমার খাইতে খাইতে কতদিন যাইব?
চিংড়ি মাছ যাবে তো মিনিমাম 15 দিন, তার মধ্যে আছে আবার ইলিশ মাছ 20 পিস, তাও তো মিনিমাম 6-7 দিন যাইবো, যাইবো না?
না, 10 দিন যাব।
হয় তো দেখছো 10 দিন যাইবো। এই হিসাব নিকাশটা এতদিন আমি আমার জামাইরে বুঝাইতে পারি নাই, তাই আমার স্বামীও সংসারটা আলাদা করতে পারে নাই। কিন্তু আজকে এই যে আমাকে বাড়ি মাতবর সাহেব আইসা মীমাংসা করে দিছে, এখন আমরা আলাদা। এখন আমাকে সংসারে আয় উন্নতি হইব, কত ভালো হইছে তাই না রোমেল?
হ্যাঁ
এখন খালি আমরা ডেলি ভালো মন্দ খাওয়া দাওয়া করবো। তুমি আইসো ভালো হইছে। আজকে আমি গলদা চিংড়ি দিয়ে চিংড়ির মালাইকারি রান্না করবো আর ইলিশ মাছ দিয়ে সরষে ইলিশ রান্না করবো। চলো চলো ভাই, ভিতরে চলো।
এই দাঁড়া, তোর দেবরা কই?
ভাইজান, ওই যে আমাদের বাড়িতে তো 4টা রুম, তা 2টা রুম মিলে এই পাশটা আমরা নিছি, আর আমার ছোট ভাই আর তার বউ 2টা রুম ওই পাশে ভাগ করে নিছি। <laughs> ওরা ওই পাশেই থাকে।
ও আচ্ছা, বিল্ডিং তোরা দুজনে তাহলে ভাগ করে নিছিস অর্ধেক অর্ধেক।
হ ভাইজান, বিল্ডিং আগের থেকেই ভাগ করা ছিল, এখন আমরা খালি থাকতাছি। কি কও? এখন ভালো হয়েছে তুমি আইছো, কত দূর থেকে আইছো। চলো ভিতরে চলো, আমি নাস্তা পানি কিছু বানাই।
ঠিক আছে, তোরা ভিতরে যা, আমি তোর দেবরের সাথে একটু দেখা করে আসি।
আচ্ছা ঠিক আছে যাও। চলো চলো তাড়াতাড়ি রান্না করি।
হ্যাঁ ভাইজান আইছে, খাইতো না।
আরে যাও না, যাও মাংসটা নিয়ে আহো, যাও।
আচ্ছা, এই সন্ধ্যাবেলা যদি বাজারে যাই টাটকা গরু মাংস কি পামু? হ্যাঁ,
আরে কতদিন হইছে গরুর মাংস না মন ভইরা খাই না। এতদিন 2 কেজি মাংস আনলে আমি এক টুকরা দুই টুকরা পাইতাম, আর এখন তুমি 2 কেজি মাংস আনলে না আমি কবজি ডুবায় খামু। যাও।
তোর আসলে ধৈর্য।
মাহফুজ।
আসসালামু আলাইকুম বিয়াই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, তুমি কেমন আছো?
আছি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাহফুজ, শুনলাম তোমরা নাকি ভিন্ন হয়ে গেছো।
কি বলবো দুঃখের কথা, ভিন্ন হমু না তো কি হমু বিয়াই কন? এই যে দুইটা ফুলের মতো মাইয়া এই বাড়িতে থাকে, একটা হইতাছে আপনার বোন, একটা হইতাছে আমার আপন বউ। আমার মা বাপের কি কোনো আক্কল আছে? সারাটা দিন রাত এই ফুলের মতন দুইটা মেয়ের উপর অত্যাচার করে, এই জন্য অভিমান কইরা ভিন্ন হয়ে গেছি।
হ ভাইয়া, এই কারণেই ভিন্নটা হইছি। জানেন আমাকেও তো একটা ভবিষ্যৎ বলে কিছু আছে। এই সারা জীবন যদি ওর মা আর আব্বার পায়ের তলে আমরা যদি পইরা থাকি তাহলে আমাকে ভবিষ্যতের কি হইব? কিছু হইব? কিছুই তো হইব না। এই কারণেই আমরা ভিন্ন হয়ে গেছি।
হ, ওদের কষ্ট দেখা মাঝে মধ্যে আমার চোখে পানি চলে আসে, এজন্য ভিন্ন হয়ে গেছি।
মাহফুজ, ভিন্ন হয়েছে ভালো কথা, তুমি চাইলে কিন্তু মা বাবার সাথে রাখতে পারতা।
হ, আমি খাল কাইটা কুমির আনি, যেই কুমিরের ভয়ে আমি খাল ছাড়তেছি ওই কুমির নিয়ে আমি ঘরে থাকবো না, আমি তাদের খাওয়াইতে পারবো না। তাদের যদি খাওয়াই তাহলে আপনার বোন আর আপনার বোনের জামাই খাওয়াক।
হ ভাই, ভিন্ন তো হইছি এই কারণেই যাতে আমার শ্বশুর আব্বা আর শাশুড়ির হ্যাগো কোনো জয় ঝামেলা আমরা যেন না নিতে পারি। এই ভিন্ন হওয়ার পরে যদি হ্যাগোরে আমরা নিয়ে আহি তা লাভ হইলো কি আমাকে ভিন্ন হইয়া?
ঠিক আছে, ভিন্ন হয়েছে ভালো কথা, যেহেতু আমি তোমাদের বাড়িতে আসছি, আজকে আমরা সবাই রাতে একসাথে খাবো, তোমরা আসবা।
ভাইজান আপনি আমাকে দাওয়াত করছেন আর আমরা যাবো না? অবশ্যই যাবো, আমরা সবাই মিললে একসাথে রাতের বেলা খাবার খাবো।
ঠিক আছে, তাহলে আসো।
আচ্ছা বিয়াই, ঠিক আছে, আসবো।
ওকে, আসো।
মানুষের দাওয়াত পাইলে তোর আর হুঁশ থাকে না।
এমন করো কেন? তুমি তো জানো আমি একটু খাইতে পছন্দ করি।
আয় ঘরে আয়, খাইতে পছন্দ করি।
কি গো, তুমি সেই সকালবেলা বাইরেছো আর এখন আইলা, কাম কাজের কোনো ব্যবস্থা হইল?
না রে বউ, কত জায়গায় গেলাম, কত জায়গায় ঘুরলাম, কোনো জায়গায় একটা কাম পাইলাম না। অবশেষে রিক্সার গ্যারেজে গেলাম, আমি একটা রিক্সা লয়ে নি চালাইতে পারি। তো রিক্সার গ্যারেজের মালিক আমার রিক্সাও দিল না। কয় চাচা আপনি বুড়া মানুষ, রিক্সা চালাইতে পারবেন না, অ্যাক্সিডেন্ট কইরা আপনিও মরবেন, আমার রিক্সাটাও ভেঙে ফেলাইবেন। তাই ফিরাইলাম বউ, কি করবো কত?
দেখছো, আমাগো সন্তানের চাইতে দুনিয়ার মানুষ অনেক ভালো। তোমার বয়স হইছে, কাজ করলে কষ্ট হইব, সেই জন্য তোমারে কাজ দেয় না। আর আমাকে কুলাঙ্গার দুইটা কত সুখে আছে, শান্তিতে আছে, ভালো মন্দ খাইতেছে। আচ্ছা যাই হোক, তাহলে এক কাজ করি, তোমার যেহেতু কাজ কাম হয় না, আমি মানুষের বাড়িতে কাজ করি, অনেকের বাড়িতেই তো থালা বাসন মাজা, কাপড় ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, বাচ্চা কাচ্চা রাখার জন্য অনেক মহিলা খুঁজে। আমি ঠিকই করতে পারবো, আমারে কাজে নিব। হ্যাঁ আমি যাই।
এটা কি কব, আমি বাইসা থাকতে তুমি মানুষের বাড়ি জিয়ের কাজ করবা? না বউ, এইটা হয় না। আমি বাইসা থাকতে তুমি মানুষের বাড়ি কাজ করতে পারবা না। তুমি একটা কাম করো, ওই ফারুকে তো ইট ভাঙ্গার কন্ট্রাক্টারই কাম করে, আমি ওকে বাড়ি যাই নাই, এখন আর যাইতেও মনে করতেছে না। তুমি যদি একটু যাইতা, ওরে কইতা যে তোর কাকার ইট ভাঙ্গার কাজে নে, ফারুক কিন্তু না করতে পারবা না। তুমি একটু যাইবা?
আচ্ছা ঠিক আছে, তুমি সারাদিন ঘোরাঘুরি করছো, এখন যাইয়া বিছানায় বও, আমি একটু ফারুকের কাছ থেকে আসি, দেখি কথা বইলা কালকে তোমার ইট ভাঙার কাজে লাগানো যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
ফারুক, ও বাজান ফারুক, ঘরে আছো?
কেডা?
আমি বাজান।
ও চাচি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাজান।
এত রাইতে কি মনে করে কাকি?
আমি তোমার কাছে আইছি বাজান, অনেক নিরুপায়। তোমার চাচাই আইতো, মানুষটা সারাদিন ঘোরাঘুরি করছে তো শরীরটা ভালো লাগতেছে না, সেই জন্য আমারে পাঠাইছে।
ও
বাজান, তোমরা তো জানো আমার পোলা দুইটা ভালো না, বউ দুইটার কথা শুন না সংসারটা আমার ভাঙা চুইরা তছনছ হইয়া গেছে। আমরা দুইজন আলাদা হইয়া গেছি, আলাদা থাকি। তোমার চাচা সারাটা দিন কামের লেগে ঘুরছে, কেউ কাম দেয় না। বয়স হইছে তো, সবাই কয় কাম করতে পারবো না। রিক্সার গ্যারেজে গেছিল, মালিকে রিক্সাও দেয় না, কয় রিক্সা অ্যাক্সিডেন্ট করে ভাঙা ফেলাইব, লগে তোমার চাচারও ক্ষতি হইব। সারাটা দিন মানুষটা না খাইয়া ঘুইরা বাড়ি আইছে। তোমার চাচাই তোমার কাছে আইতো বাজান, ওনার শরীরটা খারাপ লাগতাছে তো, এই জন্য আমারে পাঠাইছে তোমার কাছে। ওই যে তুমি যে ইট ভাঙায় লোক নেও, এই জন্য তোমার চাচা কইতাছিল তুমি যদি তোমার চাচারে একটু তোমার ইট ভাঙার মধ্যে লাগাইতা, যাই দিতা, তাতেই আমার চলতো।
কি কন চাচি, ইটের কামে যে কষ্ট, চাচা পারবে না, অনেক কষ্টের কাম।
বাজান, তোমরা যদি সবাই খালি বুড়া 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 কও, তাহলে আমরা কই যাবো? আমাকে কি পেট নাই? হ্যাঁ, আমরা কি না খাইয়া মরে যাবো দুইটা মানুষ? ও বাজান, আমি তোমার কাছে হাত জোর করতেছি, মানুষটার একটু কামে নাও। শুনো, আমাকে বেশি টাকা দিতে হইব না, অল্প স্বল্প দিলেই হইব, জানি একটু ডাল ভাত খাইয়া পেটটারে বাঁচায় রাখতে পারি।
চাচি কন তো চাচার এই কষ্টের কাম দিতে মায়া লাগে, আবার আপনার দিকে তাকায় না দিয়েও পারতেছি না। ঠিক আছে চাচি, আপাতত ইট ভাঙার কাজই করুক, পরে ভালো কাম পাইলে দিবানে। তাহলে আমার বিল্ডিং এর সামনে সকালে পাঠিয়ে দিয়েন।
আচ্ছা বাজান, আচ্ছা, আল্লাহ তোমার হায়াত দারাজ করুক। যাই বাজান, আসসালামু আলাইকুম।
আচ্ছা যান কাকি যান।
তালই ঘরে আছেন? তালই, আমি আপনার পুত্রা ফরিদ।
কেডা? আসো আসো আসো। আরে বাজান, কেমন আছো?
আমি ভালো আছি।
তাইলে এই রাইতে আমাগো বাড়িতে কি মনে কইরা?
শুনলাম নাকি আপনারা ভিন্ন হয়ে গেছেন।
হ বাজান, আমরা ভিন্ন হইয়া গেছি।
কি বলেন মামুনি, আপনারা ভিন্ন হয়ে গেছেন? আচ্ছা ঠিক আছে, ভিন্ন হয়ে গেছেন ভালো কথা। অনেকদিন পর আপনাদের বাড়িতে আসছি তো, চলেন আজকে রাত্রে আমরা সবাই একসাথে খাবো।
না না বাজান, এটা তুমি কি কইতাছো? আমরা ওই বাড়িতে যা খামো মানে আমরা তো খাওয়া দাওয়া কইরা ফেলাইছি।
বাজান, ওই বাড়ির খাওন যদি আমগো ভরাতো থাকতো তাইলে কি আর আমরা ভিন্ন হয়ে গেছি?
তা ওই ফোলা ঘরের উপরে অভিমান করে থাকেন না, চলেন আজকে তা ওই পুত্র একসাথে খাবো সবাই মিল্লা।
বাজান, তুমি কইতাছো আমরা ঠিকই যাইতাম। তোমার বোন আমার বাড়ির বউ, তোমার কাছে কি নালিশ দিব? ভাইয়ের কাছে বোনের কথা কইতে নাই, কিন্তু না পাইরা কইতাছে।
তোমার বোনে আমাদের এত যন্ত্রণা দেয়, এত জ্বালান জ্বালায়, তার সাথে সাথে ছোট বউ হ্যাঁ জ্বালায়। মনে হয় আমরা তার চোখের কাটা। আমরা যদি এই বাড়িতে এখন মইরা যাই, এই পৃথিবীতে সবচাইতে খুশি হইব আমার দুই পোলার বউ, আমার দুই পোলা। কি কপাল নিয়ে যে আমরা জন্মাইছি বাজান, বুক ফাইটটা যাইতাছে। নিজের সন্তান ঘরের কাছে, অথচ আমরা এক টেবিলে বসে খাইতে পারি না, সামনে যাইতে পারি না। বাজান তুমি চইলা যাও, আমরা যাবো না বাজান, যাবো না। ওগো ঘরে চলো।
মা ওই আমি তো প্রতিদিন আপনার বাড়িতে আসি না, তো শেষবারের মতো চলেন আজকে আমরা সবাই মিলে একসাথে খাই। আসেন, অভিমান করে থাকেন না।
ওই বাড়িতে খাইতে গেলে যদি আমাকে কথা শুনতে হয়, তোমার মুখের দিকে তাকাইয়া আমাকে অপমান আমরা মাইনা নেমু, তাও তোমারে ছোট করুম না বাজান। চলো ওগো চলো।
ঠিক আছে, চলো চলো বাবা।
উফ, বিয়ে এখনো আসতেছে না কেন? এইভাবে খাবারের টেবিলে খাবার নিয়ে বসে আছি কিন্তু খাবার খেতে পারতেছি না।
আরে থাম, আমার ভাই আইছেন এই বাড়িতে, ভাইয়ের জন্য তো সবকিছু অ্যারেঞ্জ করছি, ভাই আইসো। কি ব্যাপার, আপনারা এই রুমে কেন? আপনাদের কি এই রুমে আসতে বলছি? আপনাদের কি কানের মধ্যে কথা যায় না নাকি কানের মধ্যে অনেক ময়লা পড়ছে? হ্যাঁ, বারবার করে বলছি না রান্নাঘরের মধ্যে খাবেন, রান্নাঘরের মধ্যে থাকবেন, তারপরে এখানে আসছেন কেন?
আপনাদের কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? এত অপমান করি, এত কিছু বলি, তারপরে আপনাদের কথা কি কানে যায় না? ঘর থেকে বের হবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করবো?
এই ওঠ, এই ওঠ। ইচ্ছা করতেছে এই দুই বউয়ের গোলাম ইচ্ছা মতো পিটাইতে পারতাম, তাহলে আমি মনে জ্বালাটা মিটত। এই তোরা কি কোনো সময় বাবা হবি না? এই তোরা কোনো সময় বাবা হবি না? তোরা মা হবি না? তোদের সন্তানরা যখন তোদের সাথে এরকম আচরণ করবে তখন তোদের কেমন লাগবে?
ভাইজান, আমরা বুঝি নাই, এতদিন যেটা করছি এটা ভুল করছি। আপনার বোন, আমি যখন কাম থেকে বাড়িতে ফিরি রাত্রেবেলা, কানের গোড়ায় সারাদিন একটাই কথা, সংসারে যদি মানুষে খায় তাহলে আমাদের আয় রোজগার ভবিষ্যৎ সব নষ্ট হয়ে যাবে। তুমি পুঁজি করো, পুঁজি করো, সঞ্চয় করো, সঞ্চয় করো। সারাদিন খাইতে, বসতে, উঠতে, ঘুমাইতে একটাই কথা, তোমার বাপ মা বসে বসে খায়া আমাদের অন্ন ধ্বংস করতেছে। তোমার ভাই 10 টাকা দেয়, তুমি 20 টাকা দাও। এইসব হিসাব করতে করতে আমি যন্ত্রণা সহ্য করতে পারি না। আমি আপনার বোনের সাথে সুখী সংসার থাকবো বইলা, যাতে অশান্তি না হয়, তাই আব্বা মারে আমার বাড়ির থেকে বাধ্য হয়েছি ভাগ করে দিতে, ও রান্নাঘরে দিতে।
আমার ভুল হয়ে গেছে মা, আব্বা, আসলেই তো ভাইজান আজকে যেটা কইছে এটা ঠিক। মা, আব্বা, আমারে তোমরা মাফ করে দাও। আমি এখন বুঝছি আমিও তো একদিন বাবা হমু। ঠিক তখন তোমাদের সাথে যেই কাজ করতেছি এইটা যদি আমার পোলা মাইয়া আমাদের সাথে করে, আসলে আমরা ভুলা যাই এই দিন দিন নাই আরো দিন আছে। আজকে বাপ মায়ের সাথে অন্যায় করতেছো, ভবিষ্যতে তোমাদের সন্তানরাই তোমাদের সাথে এই অন্যায়টা করবো। আমারে মাফ কইরা দাও।
ভাইজান আমি কি করবো কোন তো, আমি তো হইতেছি এইবারের ছোট পোলা। ওই যে কথায় আছে না, সামনের হাল যেমনে যায় পিছনের হালও নাকি ওইভাবেই যায়। আমি ভাইজানের কাছ থেকে যা শিখছি আমি তো তাই করবো। ভাইজান ভাবির অনেক আদর করে, যত্ন করে, কথা শুনে, এজন্য আমার বউ কয় আমি নাকি ওর কথা শুনি না, ওর আদর করতে। এখন অগো কথা শুনি না, মা রে আর আব্বারে যে কবে পর বানায় ফেলছি আমি জানি না। ভাইজান আমার কোনো দোষ নাই, আমার মাফ করে দেন।
এই থাম, আমি আজকে একটা শর্ত দিয়ে যেতেছি তোদেরকে। এই বাড়িতে আজকের পর থেকে তোদের মা বাবা হবে রাজধানী, আর তোরা হবে এই বাড়ির চাকরানি। যা মাপসা।
গিয়ে মানে ভাইজান, আমি যখন এই বাড়িতে নতুন বউ হয়ে আসি তখন আশেপাশের মানুষের মুখ থেকে শুনছি শাশুড়িরা নাকি অনেক বউর উপরে নির্যাতন করে, অনেক বউর নাকি মুখ বুজে সহ্য করতে হয়। তাই শাশুড়িদের মাথায় তুলতে নিষেধ করছিল আমারে। আমিও ভাবলাম আমি যদি আমার শাশুড়ির বেশি প্রাধান্য দিই তখন তো উনি আমার মাথায় উপরে উঠে নাচবো, ওই অগমতো করে আমারও দুই চারটা গুঁতা দিব। তাই সবসময় চাইছি যে শাশুড়ির ভিন্ন করে দিয়া আমি নিজের মতো করে আমার সংসারটারে গুছাইতে। এছাড়া আমি আর কিছু চাই নাই, আপনারা আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
ভাইয়া, আমারও না ভাবির মতো ভাবনা ছিল, শাশুড়ি যদি টাইট দিয়ে না রাখতাম তাহলে ভাবতাম কি শাশুড়ি সবসময় মাথায় চড়ে বইতো, শাশুড়ি আমাকে অনেক জ্বালাতন করবো, অনেক অত্যাচার করবো, এই কারণে সবসময় আমি শাশুড়ির টাইট দিয়ে রাখতাম। ভাইয়া আমি বুঝতে পারি নাই, আমরা ক্ষমা করে দিয়েন ভাইয়া।
ভাই, এখন আমরা কিন্তু বুঝতে পারছি যে শাশুড়ি হলো মায়ের মতো, তারে কখনো ফালাই দেওয়া উচিত না। ভবিষ্যতে আমাগো সন্তান হইব, আমরা বয়স্ক হমু, তখন তো আমাগো সন্তানরা যদি আমাকে ফালাই দেয় তখন আমাকে কেমন লাগবো? তুমি আজকে যদি না বুঝাই বলতো তাহলে বুঝতাম না। ভাই তুমি আমারে মাফ করে দাও। আম্মা, আম্মা আপনার উপর আমরা অনেক অত্যাচার করছি, আপনি আমাকে অনেক সুন্দর করে বুঝাইছেন, সন্তানের মতো করে বুঝাইছেন, কিন্তু আমরা বোঝার চেষ্টা করি নাই। আমরা মনে করছি নিজেরা নিজেদের স্বাধীন মতোভাবে সংসার চালামো, কিন্তু আম্মা ভুলছিলাম। আপনারা যে আমাকে মাথার উপরের ছায়া, আপনাকে ছেলেরা যে আপনার সন্তান, এইটা আমরা অনুভব করতে পারি নাই। মাফ করে দেন আম্মা, এরকম ভুল আর কখনো হইব না।
আমারও ক্ষমা করে দিন, আমি তো ছোট মানুষ, না বুঝে আপনার সাথে কত খারাপ ব্যবহার করে ফেলছি আম্মা, আমারে মাফ করে দিন।
ও আব্বা, আব্বা মাফ করে দাও, ও ভুল করছি।
মা, মা অন্যায় করছে, আমার মাফ করে দাও, তোমার পায়ে ধরি।
আমি তো কোনোদিন চাই না যে তোরা আমার পায়ের নিচে থাক। তোরা দুই ভাই আমার অন্তরে থাকবি বাজার, আমার অন্তরে থাকবি।
আম্মা, আমাগো তো ভুল হয়েছে, আমাগোরে মাফ করে দেন। আজকের পর থেকে এই বাড়িতে কখনো তিন পাকে রান্না হইব না, এক পাকে রান্না হইব আর সবাই একসঙ্গেই খামু। হ্যাঁ আম্মা, আমাকেও মাফ করে দেন। আজকের পর থেকে আমরা সবাই এক, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই।
হ মা, তোমরা ঠিকই কইছো। আরে তোমরা তো আমারই সন্তান, আমার ছেলের বউ না। তুমি কিছু মনে রাখিও না।
না না, আমি কিছু মনে রাখি নাই।
আম্মা।